এই নির্বাচন কমিশন যখন সাধারণ ভোটারের কোনো রকম ভুল খুঁজে পাচ্ছে না, তখন কিন্তু অন্যান্য বা আদার্স কারণ দেখিয়েও কিন্তু সেই ভোটারকে হিয়ারিংয়ের নোটিশ ধরিয়ে দিচ্ছে। যাই হোক, নির্বাচন কমিশন কি করতে যাচ্ছে সেটা কিন্তু আমাদের সামনে একেবারে স্পষ্ট। যাদের কাছে হিয়ারিংয়ের নোটিশ এসছে বা আসবে বা ভবিষ্যতে আসার সম্ভাবনা রয়েছে, আমাদের প্রত্যেকের মনেই কিন্তু হাজার রকমের প্রশ্ন ঘুরপাক খাচ্ছে প্রতিনিয়ত। আপনারা কিন্তু বিভিন্ন জায়গায় কমেন্ট করেছেন, তাই আপনাদের কমেন্ট থেকে আমি কিন্তু পাঁচটি প্রশ্ন পাঁচটি প্রশ্ন সিলেক্ট করেছি, সেই প্রশ্নগুলি কিন্তু আজকের এই ভিডিওতে উত্তর দিব। প্রথম প্রশ্ন যে বিএলও আন্ডারটেকিং কি, বিএলও আন্ডারটেকিং ফর্মটা কি, এটা কিন্তু অনেকেই বুঝতে পারছেন না, তা কিন্তু আজকের ভিডিওতে একেবারে স্পষ্ট করে দিব। বিএলও আন্ডারটেকিং ফর্ম কাদের ক্ষেত্রে প্রযোজ্য হবে, কাদের দিতেই হবে, তা আমরা আজকেই জানবো। এবং সেই সাথে অনেকেই যেমন প্রশ্ন করেছেন যে আমরা বাইরে রয়েছি, এরকম কিন্তু অনেক হাজার হাজার লক্ষ লক্ষ লোক বাইরে রয়েছেন, দেশের বাইরে কিংবা রাজ্যের বাইরে রয়েছেন, তাদের কাছেও নোটিশ চলে গেছে, তাহলে তাদের ক্ষেত্রে কি করণীয় রয়েছে এখন? অনেকেই প্রশ্ন করেছেন যে বাবা মা ছাড়া অন্য কোনো আত্মীয়ের নাম দিয়ে কিন্তু আমরা ম্যাপিং করিয়েছি, যার কারণে কিন্তু আমাদের হিয়ারিং নোটিশ চলে এসেছে, কিংবা আমার পিতার নাম ভুলভালের কারণে, কিংবা আমার নিজের নাম দুই হাজার দুই সালের তালিকায় এক এবং এখন এক থাকার কারণে কিন্তু একটা মিসম্যাচ ধরিয়ে আমাকে হিয়ারিং নোটিশ দিয়েছে। এখন সেক্ষেত্রে আমাকে কোন কোন ডকুমেন্ট দেখাতে হবে এবং আমার আরও কোনো কাজ রয়েছে কিনা তা কিন্তু আমরা আজকের এই ভিডিওতে আলোচনা করব। এবং সেই সাথে অনেকেই কিন্তু প্রশ্ন করেছেন যে হিয়ারিংয়ে আমাদের কোন কোন নথি দিলে তা গ্রহণযোগ্যতা পাচ্ছে এবং কোন কোন নথি দিলে তা গ্রহণযোগ্যতা পাবে না। অর্থাৎ অনেকেই কিন্তু বাড়তি অনেকগুলো নানান ধরনের ডকুমেন্ট দিচ্ছেন, এগুলো অ্যাকসেপ্টেবল হবে কি না তা নিয়েও কিন্তু আমি আজকের এই ভিডিওতে আলোচনা করব। এবং সর্বোপরি ডকুমেন্টগুলো আমরা একটার পর একটা কিভাবে খুব সহজেই একেবারে গুছিয়ে নিয়ে পিন করে নিয়ে যাব, যাতে আর আমাদের লাইনে দাঁড়িয়ে হয়রানির শিকার হতে না হয়, একেবারেই লাইনে দাঁড়ালেই যাতে আমাদের কাজ একেবারে মিটে যায়, সেই সাজানোর পদ্ধতিও কিন্তু আজকের এই ভিডিওতে আলোচনা করব। তাই আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, শুরু থেকে শেষ পর্যন্ত প্রত্যেকেই দেখবেন সে আশাই করি। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, এতে যখনই কোনো নতুন আপডেট আসবে সর্বপ্রথম কিন্তু আপনার কাছেই চলে যাবে, এবং ভিডিওটি কিন্তু অন্যের কাছে পৌঁছে দিবেন যাতে সবাই উপকৃত হতে পারে। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। তা বলছেন যে বিএলও আন্ডারটেকিং লেটারটা কি, তো এটা হচ্ছে বিএলও আন্ডারটেকিং লেটার বা ফর্ম। তো এটা কিন্তু বিএলওর কাছেই থাকে, বিএলও কিন্তু নিজে থেকেই ফিল আপ করে দিবে। এখানে প্রথমে আপনার বর্তমানকার যে নাম রয়েছে দুই হাজার ছাব্বিশ সালে যে ভোটার লিস্ট রয়েছে খসড়া বা যেটাই বলুন না কেন, সেই লিস্টে আপনার যেটা নাম রয়েছে, আপনার বাবার নাম, আপনার ইপিক নাম্বার যেটা রয়েছে সেটা লিখে দিবে। এরপরেই একেবারেই ডান দিকে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে দুই হাজার দুই সালে আপনার অথবা আপনার যে প্যারেন্টস বা অন্যান্য আত্মীয়র যে নাম রয়েছে আপনার ধরেন যার নাম দিয়ে লিঙ্কেজ করিয়েছেন, যদি দেখায় যে এই ব্যক্তির ভুলের কারণে আপনি ভুলভাবে যুক্ত হয়েছেন, ঠিক আছে, যদি এরকম বিভিন্ন কারণ দেখায় তাহলে কিন্তু আপনাকে এই বিএলও আন্ডারটেকিং ফর্মটা ফিল আপ করতে হচ্ছে। তো এক্ষেত্রে বাঁ দিকে লিখে দিল আপনার তথ্য এবং ডান দিকে লিখে দিবে যার নামে আপনি লিঙ্কেজ করিয়েছেন তার কিন্তু তথ্য এখানে দিয়ে দিবে। অর্থাৎ দুই হাজার দুই সালে যা তথ্য দিয়েছিলেন আপনি ফর্ম ফিল আপের করার সময় সেটা কিন্তু দিয়ে দিবে। এটা কে দিবে? বিএলওই দিবে। এটা কিন্তু বিএলওই দিবে। তার কারণ হচ্ছে বিএলও কিন্তু আপনার এলাকায় ফিল্ড ভেরিফিকেশন করেছিল, এজন্য বিএলও কিন্তু বলবে যে এই ব্যক্তি এই ব্যক্তি এতে কোনো রকম সন্দেহ নেই, সেম পারসন, ঠিক আছে। এরপরে কিন্তু signature of B L O, B L O signature, B L O নাম লিখে দিবে। এরপরে ডেট এবং প্লেস এখানে উল্লেখ করে দিলেই কিন্তু হয়ে যাবে। মনে রাখবেন এক্ষেত্রে কিন্তু যারা কোর্ট এফিডেভিট বা নোটারি বা কোর্ট ফি যেটাই বলুন না কেন, এগুলো কিন্তু সেখানে কিন্তু দেখছে না। আপনার যদি কোনো রকম মিসম্যাচ বা ভুল হয়ে থাকে, কোনো রকম ভুলের কারণে যদি নোটিশ চলে এসে থাকে, তাহলে কিন্তু আপনাকে বিএলও আন্ডারটেকিং লেটারটা অবশ্যই দিতে হবে। তবে এটা কিন্তু এক এক জায়গায় এক এক রকম, কোথাও কিন্তু দিতে হচ্ছে আবার কোথাও না দিলেও হচ্ছে। তো আপনার বিএলওকে বলবেন, তিনি কিন্তু সমস্ত বন্দোবস্ত করে দিবেন। এটা কিন্তু যদি আপনার যদি লজিক্যাল ডিসক্রিপেন্সিতে নাম এসেছিলো তাহলে কিন্তু আগে থেকেই ফিল আপ করা থাকে, তাহলে সেখান সেখানে বিএলওর কাছ থেকে আপনারা কালেক্ট করে নেবেন। আর যদি না থাকে তাহলে আপনারা কি করবেন, যেদিন হিয়ারিংয়ে যাবেন সেখানেই কিন্তু যারা মাইক্রো অবজারভার বা ইআরও যারা থাকবে তাদের সামনেই কিন্তু যিনি হচ্ছেন বিএলও তিনি ফর্মটা পূরণ করে আপনাকে দিয়ে দিবে, ঠিক আছে, তাহলেই হয়ে যাবে। আশা করি এই ব্যাপারে আর কোনো রকম সমস্যা নেই। বিএলও আন্ডারটেকিং অনেকেই প্রশ্ন করেছিলেন, আশা করি আপনাদের সমস্ত ডাউট ক্লিয়ার হয়ে গেছে। আরে যারা বাইরে রয়েছেন তাদের কিন্তু একেবারেই টেনশন এবং চিন্তা ভয় রয়েছে তাদের। তারা ভাবছেন যে আমরা তো বাইরে রয়েছি, আমাদের এখন কি হবে, হিয়ারিংয়ের তো নোটিশ চলে এসেছে। তো এক্ষেত্রে কিন্তু আপনাকে একটা আগে থেকে অথরাইজেশন লেটার বা হচ্ছে অনুমোদনপত্র কিন্তু দেওয়ার কথা বলা হয়েছিল, কিন্তু বর্তমানে আপনাকে সেই অনুমোদন যদি আপনি নাও দেন নিজে থেকে তাহলেও কিন্তু হয়ে যাবে। ধরেন আপনি বাইরে রয়েছেন, খুবই ব্যস্ত রয়েছেন বিভিন্ন কাজে, তাহলে কিন্তু আপনার আর কোনো রকম টেনশন নেই। আপনার বাড়ির আপনার বাবা মা, আপনার স্ত্রী যাই হোক না কেন, বা আপনার ভাই, আপনার হয়ে কিন্তু এখন থেকে তিনি কিন্তু হিয়ারিংয়ে বা শুনানিতে কিন্তু তিনি কিন্তু গিয়ে উপস্থিত হতে পারবেন। তো এক্ষেত্রে কিন্তু তাকে একটা অ্যাপ্লিকেশন লিখতে হবে, মানে যিনি যাবেন তাকেই একটা অ্যাপ্লিকেশন লিখে দিতে হবে। কিভাবে লিখবে? তো প্রথমে কিন্তু লিখবে যে টু the ERO, এরপরে আপনার যে অ্যাসেম্বলি বা বিধানসভা নম্বর রয়েছে এবং বিধানসভা নাম রয়েছে সেটা কিন্তু এখানে উল্লেখ করে দিতে হবে। এরপরে আপনি লিখবেন যে বিষয়, বিষয় হচ্ছে এসআইআর হিয়ারিংয়ে পুত্রের প্রতিনিধি হিসাবে পিতাকে অনুমোদন দেওয়ার আবেদনপত্র। যদি আপনি পিতা হয়ে থাকেন তাহলে এভাবে লিখবেন, আর যদি আপনি স্ত্রী বা স্ত্রী হয় স্ত্রী বা ভাই হয়ে থাকেন তাহলে কিন্তু সেভাবে লিখবেন, ঠিক আছে।
তো বিষয়টা লেখার পরে এরপরে আপনারা লিখবেন যে মাননীয় মহাশয়, আমার বিনীত নিবেদন এই যে আমি আমার নাম অমুক, মানে আপনার মানে যার নামে হিয়ারিংয়ের নোটিশ আসবে তার নামটা এটা দিতে হবে, এবং পিতা অমুক, আপনার এই বিধানসভার, আপনার যেটা বিধানসভা হবে সেটা উল্লেখ করবেন, এত নম্বর বুথের, এত নম্বর এত নম্বর বুথের কিন্তু আমি বাসিন্দা, আমার পুত্র, অর্থাৎ যদি আপনি পিতা হয়ে থাকেন এভাবে লিখবেন, আমার পুত্র বর্তমানে, আমার পুত্রের নামটা এখানে লিখবেন, লিখে বর্তমানে তিনি কোথায় রয়েছেন, যেখানে রয়েছেন সেখানকার কিন্তু অ্যাড্রেস উল্লেখ করতে হবে। যদি দিল্লি থাকে তাহলে দিল্লি লিখবেন, গুজরাট থাকলে গুজরাট, মহারাষ্ট্র থাকলে মহারাষ্ট্র। তো বর্তমানে তিনি এই জায়গায় কিন্তু কর্মরত অবস্থায় রয়েছেন, বিশেষ কারণে সে কিন্তু এসআইআর হিয়ারিংয়ে সশরীরে উপস্থিত হতে পারবে না, তার প্রতিনিধি হিসাবে হিয়ারিংয়ে উপস্থিত হতে চাই সমস্ত রকম ডকুমেন্টস নিয়ে। এরপরে আপনি লিখবেন যে অতএব মহাশয়ের কাছে আমার একান্ত প্রার্থনা যাতে আমার পুত্রের অসুবিধা অসুবিধা যেটা রয়েছে সেটা আন্তরিকতার সাথে উপলব্ধি করে তার প্রতিনিধি হিসাবে আমাকে অনুমোদন দেওয়া হয়, তারই অনুরোধ রইল। এরপরে আপনার পুত্রের বর্ণনা কিন্তু এখানে উল্লেখ করতে হবে, আপনার নাম মানে আপনার পুত্রের নাম, ইপিক নাম্বার, ক্রমিক নাম্বার এখানে কিন্তু পরপর লিখবেন। এরপরে কিন্তু একেবারেই ডান দিকে বিনীত লিখে যিনি যাবেন তার কিন্তু এখানে সিগনেচার হবে এবং মোবাইল নাম্বারটা অবশ্যই উল্লেখ করে দিতে হবে। তো আমি কিন্তু প্রত্যেকটা এলাকার যারা শিক্ষিত ভাই বোনেরা রয়েছেন আপনাদের আপনাদের কাছে একেবারেই অনুরোধ করব যে আপনারা কিন্তু যারা সাধারণ লোক, একেবারেই গরিব দুস্থ লোক যারা রয়েছেন, যাদের নামে হিয়ারিংয়ের নোটিশ চলে এসেছে, যারা বাইরে থাকেন, যারা কিন্তু গরিব লোক, তারা কিন্তু মানে অধিকাংশই তারা বাইরে থাকেন, তো তাদেরকে একটু হেল্প করবেন এভাবেই। আপনারা যদি পারেন তো একটু চেষ্টা করে তাদেরকে হেল্প করার চেষ্টা করবেন। মনে রাখবেন, মানুষই কিন্তু মানুষের জন্য, বর্তমানে কিন্তু তাদের পাশে দাঁড়ানোই আমাদের একান্ত একেবারেই কর্তব্য। এইটা লেখার পর এই অ্যাপ্লিকেশনটা নিয়ে গিয়ে কিন্তু যেদিন আপনি হিয়ারিংয়ে উপস্থিত হবেন সেখানেই কিন্তু ইআরওকে দিবেন, তাহলেই কিন্তু হয়ে যাবে, আপনাকে কিন্তু ইআরও পারমিশন দিবে। এবারে কিন্তু অনেকেই প্রশ্ন করেছেন যে হিয়ারিংয়ে আমাদের ডেকেছে, আমাদের কোন নথি দিলে এখন গ্রহণযোগ্য হবে। তো ইলেকশন কমিশন কিন্তু একেবারেই ডিক্লিয়ার করে দিয়েছে এর আগেই। তো আপনারা কিন্তু অনেকেই বিভিন্ন রকমের একেবারেই ডকুমেন্ট দিচ্ছেন, পুরনো যতগুলো ডকুমেন্ট রয়েছে সেটাই দিচ্ছেন। তো এক্ষেত্রে আমি আপনাদের বলবো যে এতগুলো ডকুমেন্ট কোনো দেওয়ার দরকার নেই। ইলেকশন কমিশন যে ডকুমেন্টগুলোর কথা বলেছে, এই যে তেরোটি নথি, প্রথমে বলা হয়েছে যে কেন্দ্র ও রাজ্য সরকারের দেওয়া পরিচয়পত্র, পেনশন পেমেন্ট অর্ডার, অথবা এরপর বলছে যে উনিশশো সপ্তাশি সালের একই জুলাইয়ের আগের যে নথি, অর্থাৎ উনিশশো সপ্তাশি সালের একই জুলাইয়ের আগে যে কোনো সরকারি নথি হোক, সেটা কিন্তু এলআইসির কাগজ কিংবা আপনার যে কি বলে পোস্ট অফিসের যে ব্যাংকের পাসবই বা অন্যান্য যে সরকারি কাগজগুলো রয়েছে, সেটা যদি আপনারা দেন তাহলে কিন্তু সেটা গ্রহণযোগ্য হচ্ছে, সেটা কিন্তু একবারেই আপনার নিয়ে নেবে। এরপরে কিন্তু জন্মের যে শংসাপত্র অর্থাৎ জন্ম সার্টিফিকেট, সেটা কিন্তু আপনারা দেখাতে পারবেন। পাসপোর্ট, শিক্ষাগত শংসাপত্র, এই শিক্ষাগত শংসাপত্র কিন্তু আপনারা অনেকেই যে রেজিস্ট্রেশন আছে মাধ্যমিক রেজিস্ট্রেশন সেটা দিচ্ছেন। আগে যেমন মাধ্যমিকের অ্যাডমিট কিন্তু গ্রহণযোগ্য ছিল না, ইলেকশন কমিশন বলছিল, এখন কিন্তু অ্যাডমিট কার্ডটাও নিয়ে নিচ্ছে এবং আপনারা কিন্তু ওই মাধ্যমিকের যে মার্কশিটটা রয়েছে সেটা দিবেন না, মাধ্যমিক পাস সার্টিফিকেটটা দিবেন, সেটা গ্রহণযোগ্য হচ্ছে। এরপরে স্থায়ী বাসিন্দা শংসাপত্র সেটা আপনারা দিবেন। এরপরে বনাধিকার যে শংসাপত্র বা জাতিগত শংসাপত্র, জাতীয় নাগরিক পঞ্জিতে নাম, অর্থাৎ দুই হাজার এগারো সালে একটা গণনা হয়েছিল, সেখানে যদি আপনার নাম থেকে থাকে আপনি অঞ্চল অফিসে গিয়ে দেখবেন যে আপনার পরিবারের সদস্যদের নাম কিন্তু ওখানে উল্লেখিত রয়েছে, ঠিক আছে, ওটাকে আদমশুমারি হয়তো বলা হয়। তো এটাতে যদি আপনার নাম থাকে তাহলে কিন্তু সেটা আপনি অঞ্চল অফিস থেকে কালেক্ট করে সেখানে প্রধানের সিগনেচার, সিল দুটোই দিয়ে কিন্তু সেটা আপনি দেখাতে পারবেন। এরপরে বংশ তালিকার শংসাপত্র, এরপরে সরকারের দেওয়া জমির নথি, আধার কার্ড, যদি এই সমস্ত ডকুমেন্ট না থাকে তাহলে শেষ পর্যন্ত আপনারা আধার কার্ড দিবেন। আধার কার্ড আপনারা সব সময় দেওয়ার চেষ্টা করবেন এই ডকুমেন্টগুলো থাকলেও। এরপরে বিহারের এসআইআর নথি, অর্থাৎ বিহারে কিন্তু এসআইআর হয়েছিল, ওখানকার যারা অধিবাসী ছিল তারা কিন্তু এখানে বর্তমানে যদি থেকে থাকেন তাহলে সেটা দিতে পারবেন, ঠিক আছে। তো এগুলো গেল নথি। তো এরপরে কিন্তু এর শাখা প্রশাখা অনেকগুলো রয়েছে, একচল্লিশটা নথি। তো আপনারা কিন্তু এর আগের ভিডিওতে আমি বলেছি কোন কোন একচল্লিশটা নথি দেখাতে পারবেন, আপনারা সেখান থেকে দেখেও কিন্তু সেই নথিগুলো কালেক্ট করতে পারেন। যেমন বাংলার বাড়ি, চা সুন্দরী এক্সটেনশন, এরকম কিন্তু বিভিন্ন যে নথিগুলো রয়েছে আপনারা দেখাতে পারবেন এসআইআরে, সেগুলো কিন্তু অ্যাকসেপ্টেবল হবে। এরপরে ধরেন আপনার আপনি কারো নাম দিয়ে লিঙ্কেজ করিয়েছেন আপনার বাবার নাম দিয়ে, তাহলে কিন্তু আপনার বাবার ডকুমেন্ট অবশ্যই দিতে হবে। আর যদি আপনার দাদুর নাম দিয়ে করে থাকেন সেক্ষেত্রেও যদি আপনার দাদুর ডকুমেন্ট থাকলে ভালো, না থাকলে কিন্তু আপনার বাবার ডকুমেন্টটাই দিতে হবে। এরপরে ধরেন যদি দাদি বা অন্যান্য কারো নাম দিয়ে করে থাকেন তাহলে একটা বংশ তালিকা তৈরি করবেন, তাহলে কিন্তু সব ভালো হয়, ঠিক আছে। বংশ তালিকা তৈরি করে সেটা কিন্তু প্রধান যিনি রয়েছেন বা আপনার যে গ্রাম পঞ্চায়েত মেম্বার যিনি রয়েছেন আপনার এলাকার, তার কাছ থেকে আগে একটা সিগনেচার নেবেন, এরপরে যিনি গ্রাম পঞ্চায়েত প্রধান রয়েছেন তার কাছ থেকে একটা সিল এবং সিগনেচার নিয়ে নেবেন, ঠিক আছে। তাহলে সেটা আপনি সেখানে দেখাবেন।
সেটাও কিন্তু গ্রহণযোগ্য হবে যার ক্ষেত্রে কোনো নথি নেই। এরপরে কিন্তু অনেকেই প্রশ্ন করেছেন যে আমরা আমাদের ডকুমেন্টগুলো বা কাগজগুলো আমরা কিভাবে সেটা সাজিয়ে নিব। তো আপনাদেরকে বলবো আমি প্রথমেই আপনারা কিন্তু যে নোটিশটা রয়েছে, যে নোটিশটা এসছে হিয়ারিংয়ের, সেটা অরিজিনালটা দিবেন। এরপরে এসআইআর ফর্ম অর্থাৎ অ্যানুমিনেশন ফর্মটা যেটা আপনার কাছে ছিল সেটা আপনারা দিবেন। এরপরে বলা হয়েছে যে দুই হাজার দুই সালের ভোটার তালিকা মার্কিং করে দিবেন, সেটা বাবা মা বা দাদু দাদি যেটা দিয়ে করুন না কেন, যার নাম দিয়ে করবেন সেটা বের করে সেই দুই হাজার দুই সালের লিস্টটা কিন্তু প্রিন্ট আউট করে, মানে যার নাম দিয়ে করবেন এভাবে আন্ডারলাইন করে দিবেন, ঠিক আছে, পুরোটাই। তাহলে যিনি বি ইআরও রয়েছেন তিনি কিন্তু একেবারেই তার বুঝতে সুবিধা হবে যে ইনি এই ব্যক্তি তার নাম দিয়ে ম্যাপিং করেছে। এরপরে আপনার যে ডকুমেন্টগুলো রয়েছে, যেমন জন্ম সার্টিফিকেট, এরপরে আগে যেগুলো ডকুমেন্ট বললাম, মাধ্যমিক অ্যাডমিট কার্ডটাও এখন গ্রহণযোগ্য হচ্ছে, মাধ্যমিক pass certificate, passport, school certificate যা যা রয়েছে আপনারা কিন্তু একেবারেই দিয়ে দিবেন। এরপরে বাকি যা অন্যান্য আপনার নিজের কাগজ রয়েছে সেটা দিবেন। আপনার যদি পিতামাতার যদি অন্য কোনো কাগজ থাকেই, আধার কার্ড থাকুক বা যেটা থাকুক সেটা দিবেন, তাহলে ভালো হয়। এরপরে বলছে যে যে ব্যক্তি হিয়ারিংয়ে যাবে তার সমস্ত কাগজ জিরক্স করে নিতে হবে। সমস্ত কাগজ জিরক্স করে এরপরে জিরক্স কাগজগুলোতে তার সই অথবা টিপসই কিন্তু অবশ্যই থাকতে হবে এবং সমস্ত অরিজিনাল কাগজগুলো একটা আলাদা ফাইলে বা প্যাকেটে কিন্তু নিয়ে যেতে হবে। আর যিনি অন্যের হয়ে হিয়ারিংয়ে যাচ্ছেন, আপনি যদি বাবা হয়ে থাকেন, বাবা বা স্ত্রী যাই হন না কেন, তা সেক্ষেত্রে কিন্তু আপনাকে একটা আপনার প্রুফ হিসাবে আপনার ভোটার কার্ডটা সঙ্গে রাখতে হবে, সেটা সেখানে পেশ করবেন। তো আশা করি আপনাদের যে সমস্ত রকম ডাউট, সেই ডাউট এবং ভয়টা অনেকটাই ক্লিয়ার হয়ে গেছে। তো এরপরে আপনাদের আবারও বলবো যে যেহেতু ইলেকশন কমিশন যা দুর্ব্যবহার করছে সাধারণ মানুষের সাথে, সাধারণ মানুষের প্রতি তিনি যেভাবে অত্যাচার করছেন, নিপীড়ন চালাচ্ছেন, এর বিরুদ্ধে কিন্তু আমাদের প্রত্যেকেরই গর্জে উঠতে হবে, প্রত্যেকের কিন্তু আন্দোলন জারি রাখতে হবে, যাতে করে প্রত্যেকটা লোকেরই নাম ফাইনাল যে ভোটার তালিকা প্রকাশিত হবে প্রত্যেকটা লোকের নাম যাতে সেখানে থাকে। সর্বোপরি আমার প্রত্যেকের কাছে অনুরোধ থাকবে যে আপনারা সাধারণ মানুষগুলোর এই মুহূর্তে আবারও পাশে দাঁড়ান। যেভাবে এসআইআর ফর্ম ফিল আপ করার সময় পাশে দাঁড়িয়েছিলেন, সেভাবে কিন্তু আপনারা সাধারণ মানুষগুলোকে আবারও হেল্প করার চেষ্টা করুন। প্রত্যেক রাজনৈতিক নেতা থেকে প্রত্যেক শিক্ষিত ভাই বোনদের আমি অনুরোধ করব, মানুষ হিসাবে মানুষের পাশে দাঁড়ান। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। এসআইআর সংক্রান্ত আপনাদের যা প্রশ্ন রয়েছে হিয়ারিং সম্পর্কিত, প্রত্যেকটা প্রশ্নই আপনারা কমেন্ট বক্সে জানাতে পারবেন। আমি আমার যথাসাধ্য চেষ্টা করব উত্তর দেওয়ার। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো নতুন আপডেট নিয়ে।